আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, বেলা এখন তিনটা মতো বাজে। দুপুরের রান্নাবাড়া শেষ করে দুপুরের লাঞ্চও শেষ করে ফেলেছি। তারপরে এসছি একটু হাতের কাজ করব। হাতের কাজ বলতে এখানে দেখে আপনারা বুঝতেই পারছেন, এই যে কাঠের শিকিয়াগুলো দেখছেন, এগুলো না আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এবার যখন বাসায় গেছিলাম তখন নিয়ে এসেছিলাম আর কি। ওখান থেকে উনি সুন্দর করে বানিয়ে একবারে ফিনিশিং করে পলিশ করে দিয়েছিলেন। কিন্তু জানেন তো, বাসায় নিয়ে আসার পরে এটার মধ্যে খুব ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি কেমন যেন পোকার মতো হচ্ছে। তাই বাজারের দোকান থেকে এই কৌটোটাই দেখছেন, এই কালার একটু এটা লিকুইড মতো এটা নিয়ে এসেছিলাম, বি ওয়াক্স এটার নাম। প্রথমে আসলে আমি বুঝতে পারছিলাম না যে এটাতে হালকা একটু কালারও আসবে, আবার এই গুঁড়ি গুঁড়ি পোকাগুলো চলে যাবে, তাহলে আসলে কোনটা নেওয়া ভালো হবে, পেন্ট নেব নাকি কালার নেব নাকি স্প্রে মতো যে পাওয়া যায় সেটাও কালার হয়, দেখছেন কি সুন্দর কালারটা এখানে, নাকি সেটা নেব। আসলে দোকানদারকে জিজ্ঞাসা করাই এবং প্রবলেমটা আমি খুলে বলেছিলাম, তাই উনি সাজেশন করলো যে আপনি এটাই নিয়ে যান, এটাতে কেমিক্যাল কালার এবং কিছুটা কেরোসিন তেল মিক্সড করা আছে, পুরোটাই একবারে তৈরি করা আছে, আপনি এটা দিয়েই যদি ব্রাশ করে লাগাতে পারেন তাহলে খুবই ভালো হবে। এখানে যে ব্রাশটা দেখছেন এটা দেড় ইঞ্চি মতো একটা ব্রাশ, এটা পঞ্চাশ টাকা নিয়েছিল। আর এই বি ওয়াক্স যেটা আপনারা দেখছেন এটা দেড়শো টাকা মতো নিয়েছিল। তো খুব সুন্দর আমি এখানে ব্রাশ করে দিচ্ছি, দেখেন লাগছেও খুব দ্রুত এবং কোনো প্রবলেমই হচ্ছে না লাগাতে, বেশ ভারী ভালো লাগছে আমার এটা লাগাতে। এবং স্মেলটা একটা কেরোসিন তেলের সাথে কালারের একটা যে মিশ্রণের একটা যে স্মেল আসে, বেশ সুন্দর একটা স্মেল আসছে এটাতে। আর উনি বলেছিলেন যে এটা লাগিয়ে আপনি কিছুক্ষণ শুকাতে দেবেন, কিন্তু রোদ্রে শুকাবেন না, এটা রুমে যে নর্মাল টেম্পারেচার বা কোথাও বাতাসে বা ফ্যানের বাতাসে আপনি এটা সুন্দর মতো শুকিয়ে নিয়ে তারপরে আপনি আবার যে কাজে ইউজ করতে চান সে কাজে ইউজ করতে পারবেন। তো ওনার সাজেশনেই এটা কেনা। আসলে প্রথমে তো আমরা বুঝতে পারছিলাম না, তাই এটাই নিয়ে এসেছি। কিন্তু বেশ ভালোই লাগছে, জিনিসটা খারাপ না, বেশ ভালোই এবং উপকারীও। দেখেছেন নিমিষেই কি সুন্দর হয়ে গেছে, যেটাতে আমি একটু হালকা ব্রাশ করেছি সেটা, আর এটাতে যেটাতে ব্রাশ করা হয় নাই সেটা, কতটা তফাৎ দেখেন এই কালারটার আর ওই কালারটার। চলুন আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। এই কাজগুলো করতে করতে গল্পটা মনে পড়ে গেল। আমি যখন খুব ছোট্ট ছিলাম, আমার দাদা আমাকে এই গল্পটা শুনিয়েছিল।
বলেছিলেন যে তুমি যদি কোনো কাজ বা কোনো কিছু সৌন্দর্য বৃদ্ধি করতে চাও, সেটা কিন্তু তুমি অন্যকে দিয়ে কখনোই করাতে পারবে না। সেটা তোমার নিজের হাতেই করতে হবে, তোমার নিজের বুদ্ধিতেই সেটা করতে হবে। তুমি যখন অন্যের কোনো বুদ্ধি নিতে চাবা বা অন্যের দ্বারাই সে কাজটা করাতে যাবা, সেটা তোমার মনের মতো হয়তো ওভাবে হবে না। কিন্তু তুমি যদি নিজে সেটা করাতে পারো, তাহলে সেটা তোমার মনের মতো করেই হবে। তাই সব সময় নিজের বুদ্ধিতেই ন্যায় অন্যায় ভালো মন্দ বিচার করার চেষ্টা করবে এবং তোমার বিবেক, তোমার বুদ্ধি, ব্রেন যেটাতে সায় দেবে, যেটা সঠিক বলবে, তুমি সেটাই করবে। তারপরেও যদি তোমার তার কারো পরামর্শ লাগে, কোনো জানার দরকার থাকে কোনো কিছু, সেটাতে তুমি সেকেন্ড অপিনিয়ন অপিনিয়ন নিতে পারো। নিজের বুদ্ধিতে আসলে ফকির হয়ে যাওয়াটাও কেমন যেন শান্তি লাগে। আর অন্যের বুদ্ধিতে যদি আমি কোটিপতিও হয়ে যাই, বড়লোকও হয়ে যাই, সেটা একটা কেমন যেন মনের ভিতর খচখচানি থেকে যায়, আর মনের ভিতর কেমন একটা সন্দেহজনকও থেকে যায়। এই জন্য নিজের বুদ্ধিতেই চলাটা ভালো, নিজের কাজ নিজে করাটাই ভালো। তো এগুলো আমি আসলে অন্যকে দিয়েই করাতে পারতাম, কিন্তু এগুলো আমি একদম নিজের হাতে সুন্দর মতো করে ব্রাশ করে নিচ্ছি এবং এই পলিশটা লাগিয়ে নিচ্ছি। তো আমি বেশ কঠিন কাজও না, এটা খুবই একটা সহজ কাজ। আর নিজের ঘরটাকে বা নিজের বারান্দাটাকে যদি একটু সুন্দর লোক আপনি দিতে চান, তাহলে এতটুকু কাজ তো নিজেরই করাই যায়। এতটুকু কাজ নিজে করলে বেশ ভালোই লাগে। নিজের হাতের কাজের শান্তিটা না অন্যরকম একটা আসে। গল্প করতে করতে কেমন দু তিনটার মতো করেই ফেলেছি, দেখেছেন? এখন আর অল্প কয়েকটা মতো আছে, এখানে সুন্দর মতো করে এই লিকুইডটা এখানে বাকিগুলোতে লাগিয়ে নেব। এখন লাগিয়ে নেওয়ার পরে দেখবো যে শুকানোর পরে কেমন সুন্দর হয় এটা। উনি তো বলেছেন কালার ভালো হবে, আপনি যেরকম কালার চাচ্ছেন খুবই লাইট হবে এবং লাইট ব্রাউন যে কাঠের কালার সেটাই থাকবে, কালার তেমন একটা চেঞ্জ হবে না। তবে আপনি এটা রোদে শুকাতে দেবেন না। এই চারকোনা টিভির মতো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ওয়ালে হ্যাঙ্গিং করব আমি। এটা আসলে দেখে আমার টিভি পড়লাম এই জন্য যে এটার এপাশ ওপাশ খোলা দেখা যায়। আগে যখন ছোটবেলায় টিভি দেখতাম তখন কেমন এটাই মনে হতো, মনে হয় টিভির ওই পাশে সবকিছু চলছে আর আমরা এই পাশ থেকে তা দেখতে পাচ্ছি সেরকম। তো যেটাই হোক, সেটা ছোটবেলার গল্প। এখন তো আমরা জানি যে আসলে টিভিতে ওপাশে কেউ নড়াচড়া করে না, সেটা প্ল্যানিং মতোই অভিনয় করা হয়, আমরা সেটাই দেখতে পাই। তো এটা আমার খুবই পছন্দের একটা সেলফ। এটা আমি ওনাকে বলেছিলাম যে আপনি আমাকে এভাবেই বানিয়ে দেবেন। তো ওনার হাতের কাজ খুবই সুন্দর, আমি দেখে একদম অবাক হয়ে গেছি। ওনা ওনাকে আমি যেভাবে বানাতে বলেছিলাম উনি ঠিক সেভাবেই আমাকে বানিয়ে দিয়েছেন এগুলো। আর খুবই অল্প দামে আমি এগুলো করতে পেরেছি। আমি যদি এগুলো অনলাইনে কমপ্লিটই পেতাম, এগুলো এখন অহরহ পাওয়া যায়, খুবই অনলাইনের পেজগুলোতে এগুলো দেখা যায় এবং দারাজেও আপনি পেয়ে যাবেন। খুবই অল্প দামেও হয়তো পাবেন, কিন্তু সেগুলো আর অরিজিনাল কাঠের আপনি পাবেন না। কিন্তু যেগুলো কমপ্লিট আমি পাবো সেগুলোর থেকে এগুলো আরও বেশি মজবুত এবং টেকসই। আমি নিজে দাঁড়িয়ে থেকে উনি আমাকে সুন্দর মতো করে বানিয়ে দিয়েছেন, আমার মনের মতো করেই বানিয়েছেন। এজন্য আমি নিজে নিজেই এখানে এই রংটা একটু একটু করে লাগানোর চেষ্টা করছি। আমি প্রথমে মনে করছিলাম যে এটা আসলে লাগাতে পারবো কিনা বা হাতে কোনো কালার লাগবে কিনা বা এটার এটার ভয়ে ছিলাম, কিন্তু দেখলাম না, এটা ব্রাশ দিয়ে লাগানোতে হাতে কোনো কালারও লাগছে না এবং হাতে যদি লেগেও যাচ্ছে সেটাতেও কোনো কালার লাগছে না। আর কাজটা খুবই সহজ, আমি যতটা কঠিন মনে করেছিলাম আসলে ততটা কঠিন না, খুবই সহজভাবেই হয়ে যাচ্ছে। কিন্তু এটাতে লাগাতে অল্প একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হচ্ছে, এটাতে অল্প একটু বেশি সময় লেগে গেল। এটা করতে গিয়ে আমার খুবই একটা কথা মনে পড়ছে বারবার, যারা হ্যান্ডিক্রাফটের কাজ করে, হাতের সব কিছু বানায়, কাঠেরই সেটা হোক, বেতের হোক, বাঁশের হোক, আমরা ঘর সাজানোর যে জিনিসপত্রগুলো পাই বাজারে দেখতে পাই বা ফুটপাতে যে দোকানগুলো দেখতে পাই, এগুলোর পিছনে যারা বানায় তাদের কতটা পরিশ্রম থাকে, কতটা ভালোবাসা, মায়া, মহব্বত থাকে। এত ভালোবাসা, এত পরিশ্রম না থাকলে এত সুন্দর জিনিস আমরা হয়তো পাই না কখন। এগুলো শুকাক, ততক্ষণে আমি রাতের রান্নাটা কমপ্লিট করে ফেলি। রাতের রান্না একটু বাটার পনির রান্না করব আর অল্প একটু রুটি বানাবো। এই যে পনিরটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিছুদিন আগে স্বপ্ন থেকে নিয়ে এসেছিলাম। পনির খেতে তো খুবই মজা হয়, মাঝে মধ্যে খাওয়া হয় আর এবং পুষ্টিগুণও এটা খুবই ভালো, প্রোটিনের ঘাটতিটা আপনার পূরণ করবে। আপনারা যদি কেউ মাছ, গোস্ত এগুলো খেতে না পারেন, খেতে না চান, সেক্ষেত্রে আপনারা পনির খাবেন। পনির খেলে কিন্তু প্রচণ্ড শরীরে শক্তি পাওয়া যায় এবং অনেক রোগ প্রতিরোধও কাজ করে। খেতে ভারী মজাও। তাই এখানে অল্প একটু বাটার আর সয়াবিন তেল দিয়ে পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনিরগুলো প্রথমেই কেটে সুন্দর মতো গরম পানিতে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। গরম পানিতে ভিজিয়ে রাখলে কি হয় জানেন তো, অল্প নরমও হয়ে যায়, সিদ্ধ ভাবটা চলে আসে আর লবণটা একদম ভিতর পর্যন্ত চলে যায়। ভাজার পরে কত সুন্দর লাগছে কালারটা বলেন। এখানে যে সাদা তেল আর বাটার রয়েছে, বাটারের গন্ধে তো ঘরটা মোমো করছে। এই তেলের মধ্যেই এখন একটা মশলা দিয়ে দিয়েছি। মশলাতে আমি কাজু বাদাম, কাঠবাদাম, অল্প কয়েকটা কিশমিশ আর দু তিনটা কাঁচামরিচ। অত পরিমাণ ঝাল দেব না, তাই অল্প একটু মরিচ দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। ওই তেলে দিয়ে এখন সুন্দর মতো করে এটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল না উঠে যায়। জানেন তো, প্রথমে একটু মশলাটা বেশি বেশি মনে হচ্ছিল, তারপর আবার মনে করলাম যে না, কষানোর পরে হয়তো হয়ে যাবে। এখানে নুন দিয়ে হালকা করে একটু ভেজে নেব আবার সুন্দর মতো করে তেল ওঠা পর্যন্ত। নুনটা দিয়েছি কেন জানেন? পনিরে হালকা একটু নুন কম হয়েছে, তো ওখানে তো পানিটা ছেঁকে ফেলেছি, এই জন্য মনে হয় কম হয়ে গেছে, তাই এখানে অল্প একটু অ্যাড করে দিলাম। আর কালারের জন্য আপনারা যদি কালার চান তাহলে অল্প একটু হলুদ গুঁড়া, আর আর যদি একটু বেশি ঝাল খেতে চান, একটু ঝাল ঝাল মুখে লাগবে, তাহলে অল্প একটু শুকনো মরিচের গুঁড়োটাই দেবেন। কষানো প্রায় হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, কাজু বাদাম কাঠবাদামের মিশ্রণে যে একটা মিষ্টি গন্ধ সেটা আর কি। বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, তারপরে একটু নেড়ে চেড়ে কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিব। আমার না একটু কালার বেশি পছন্দ, কালারের জন্য এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প একটু, আর অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো। মরিচের গুঁড়োটা দিলে কি হবে জানেন তো, সুন্দর মতো একটা কালারও আসবে আর খেতে ভারী মজা লাগবে, মুখে একটু ঝাল ঝাল লাগবে। Butter panir রান্না বলেন আর পনিরের অন্য কোনো সবজি বলেন, মজা করে খুব খেয়েছি, কিন্তু না নিজে আমি কখনো রান্না করিনি। আমার নানি খুব ভালো পনির রান্না করতেন এবং উনি পনির বানাতেও পারতেন। আগে তো আমাদের বাসায় সব গরুর দুধ হতো অনেক বেশি বেশি করে, সেগুলো দিয়ে সুন্দর মতো করে পনির বানিয়ে উনি রান্না করে আমাদেরকে খাওয়াতেন। কি সুন্দর একটা কালার এসেছে দেখেছেন? পনিরগুলো দিয়ে আর বেশি নাড়াচাড়া করতে হবে না, অল্প একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে আপনার Butter panir রান্না কমপ্লিট। তো এখানে কালারটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি প্রথমবার চেষ্টা করছি, আমি এর আগে কখনো রান্না করিনি, এটাই আমার ফার্স্ট পনির রান্না। তো আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন আপনাদের যদি ভালো লাগে। আর ভিডিওটা দেখে যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলেন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে।